देखिए माँ काली ऑटोमोबाइल वर्कशॉप और ये मुढ़ी भुज দেখুন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর এই দেখুন মুড়ি ভাজা শুরু হয়ে গেছে, এই ড্রাই চাল। আর দেখুন মুড়ির ফলর, মুড়ি ভাজা শুরু হয়ে গেছে। কি সুন্দর মুড়ি বেরোচ্ছে। দাদা চাল বন্ধ হয়ে গেছে, ধ্যান দেন। উপরে মারবেন, হলারে মারবেন তাহলে ঠিক হয়ে যাবে, হলারে মারবেন। আর দেখুন দাদা নিজে হাতে চাল ড্রাই করেছে, নিজের হাতে মুড়ি ভাজছে, চাল ড্রাই করেছে, নিজের হাতে মুড়ি ভাজছে দাদা দেখুন। আর এই আমাদের দিদি আছে। আর এটা আপনার কলকাতা কলকাতা বারুইপুর শ্মশান, কলকাতা বারুইপুর শ্মশান। আর দেখুন কত সুন্দর, কত সুন্দর। আর এই কাঠের ভাটি, ভাটি। হ্যাঁ এইখানে মেরে দেবেন না, ঠিক আছে। আমার এখন রঙের জন্য ওটা কমসে কম আটকে পড়েছে। মুড়ি ঢেলে আসুন, আবার আনবেন কি? এটাই তো বলছি, জায়গায় দরকার না, কি আনবেন?
নিচে নিচের গামলাটা তো আছে, আর একটা গামলা ওটা তুলে নাও, নিয়ে নিচের গামলাটা দাও না।